নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি আঠারোই পৌষ ইংরেজি চৌঠা জানুয়ারি বৃহস্পতিবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি চিত্ত চাঞ্চল্য, মেষ রাশি মন চঞ্চল। বৃষ রাশি প্রীতি সঙ্গ, বৃষভ রাশি প্রীতি সঙ্গ। মিথুন রাশি তর্ক বিবাদ, মিথুন রাশি তর্ক বিবাদ। কর্কট রাশি অর্থ ক্ষতি, কর্ক রাশি অর্থ নুকসান। সিংহ রাশি কর্মবিস্তার, সিংহ রাশি কর্মবিস্তার। কন্যা রাশি ক্ষতির আশঙ্কা, কন্যা রাশি নুকসান কি আশঙ্কাই। তুলা রাশি চাকরির সুযোগ, তুলা রাশি নকরি কে সুযোগ। বৃশ্চিক রাশি দুশ্চিন্তা মুক্ত, বৃশ্চিক রাশি চিন্তা মুক্ত। ধনুরাশি মনস্তাপ, ধনুরাশি পছতাপা। মকর রাশি বিশ্বাস ভঙ্গ, মকর রাশি বিশ্বাস ভঙ্গ। কুম্ভ রাশি আরোগ্য লাভ, কুম্ভ রাশি আরোগ্য প্রাপ্ত। মীন রাশি প্রশংসা প্রাপ্তি, মীন রাশি প্রশংসা প্রাপ্তি। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।